লালবাগ থানার ওসি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা নিতে রাজি না, তিনি গড়িমসি করতেছেন। শুক্রবার হত্যা মামলা করার জন্য চলে আসলে সেখানে তাকে ফিরিয়ে দেওয়া হয় এবং শনিবার যখন আসে তখন থানার ওসি আবারও গড়িমসি করে একটা সময় কক্ষে তালা দিয়ে সেখান থেকে পালিয়ে যান এবং এমন সময় একটা ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া হয়। কি ছিল সেই ভিডিও ফুটেজ একটু দেখি।
দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন একজন গর্বিত শহীদের পিতা, তিনি শহীদ খালেদ সাইফুল্লাহর পিতা। তার হচ্ছে শরীরে মোট ৭২টা বুলেট লেগেছিল, তারপরে সে শহীদ হয়ে যায়। এখন তিনি থানায় এসেছেন, লালবাগ থানায়, তার ছেলে হত্যার বিচার চাইতে। কিন্তু আমরা এখানে এসে দেখতে পেয়েছি এখানে যারা রয়েছেন ওসি এবং পুলিশের কর্মকর্তা, তারা হচ্ছে নানা ধানাই পানাই করতেছে, মামলা নিচ্ছে না। তারা হচ্ছে এর আগেও এসেছিল, গতকাল এসেছিল, আজকে আবার এসেছে। গতকাল বলেছে আজকে আসার কথা, আজকে তারা আবার।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর শতাধিক স্টুডেন্ট সেখানে চলে আসেন এবং সেখানে আন্দোলন করতে দেখা যায়। মামলা নিতে হবে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা নিতে হবে। হ্যাঁ, এখনো বলা হয়নি আসলে মামলাটা কিসের। খালিদ সাইফুল্লাহ নামে একজন শিক্ষার্থী, তার বডিতে ৭০-এর অধিক গুলি লেগেছে বলে তাদের দাবি এবং ওই থানার অধীনে যারা ছিলেন তাদের মাধ্যমে এই হত্যাযজ্ঞ চালানো হয়েছে। এই কারণে এই থানায় তারা মামলা করতে এসেছেন, কিন্তু মামলা নিতে কোনোভাবেই রাজি না। আরও একটি ভিডিও ফুটেজ।
নৃশংসভাবে ৭০টার উপরে গুলি করে তাকে হত্যা করা হয়েছে। শহীদের জন্য তারা এখানে প্রতিবাদ করছেন। আমরা অনুরোধ করছি যারা শুনছেন, বিশেষ করে ডিসি যিনি আছেন, যিনি দায়িত্বে আছেন, মামলাটা যদি রিসিভ করা হয় তাহলে ছাত্র জনতা এখান থেকে খুব শান্তিতে চলে যাবে। আর না হলে ছাত্র জনতা কি করবেন না, ছাত্র জনতার এখানে হত্যার বিচারটা যেন হয়, মামলায় রায় হচ্ছে। তবে এটা যেন বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো থানায় বসে আছে। এই কারণে এখনো পর্যন্ত এত দীর্ঘ সময়, 2 দিন ধরে আমরা ঘুরছি, এখনো পর্যন্ত মামলাটা নেওয়া হচ্ছে না। তার মানে এখানে মামলা না নিয়ে এখানে আমাদেরকে গড়িমসি করা হচ্ছে, মানে এটার মামলার এই যে তাকে যে গুলি করা হয়েছে এগুলোর এখন আলামত নষ্ট করা হচ্ছে। আরেকটা বিষয় হলো যে উনি যে আমার থেকে এজাহারটা নিয়ে গেলেন, উনি বিভিন্ন লোকদেরকে কল দিয়ে বলেছেন আপনার নামে মামলা হয়েছে। আমাদের যে ভিকটিম তার বাবাকে বলা হয়েছে যে আমার এই যে ডিসি মশিউরের ওয়াইফ কল দিয়েছে যে আমার হাজবেন্ড এটা করে না, অথচ সে এখানে লালবাগের জুনিয়র ডিসি ছিলেন, যে সে এটা করে তার নামটা কেটে দেওয়ার জন্য।
ভিডিওতে শোনা যায় ওই থানার ওসি বিভিন্ন ব্যক্তিকে ফোন দিয়ে বলতেছেন যে আপনাদের বিরুদ্ধে মামলা করার জন্য চলে এসেছে এবং যাদের বিরুদ্ধে মামলা করা হবে তারা বলতেছে না, আমার স্বামী কিংবা আমার এই ব্যক্তি তিনি এই কাণ্ডের সাথে জড়িত না, তিনি এ ধরনের ঘটনা ঘটাননি, তাই ওই থানার ওসি মামলা নিতে রাজি না। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা না নেওয়া কিংবা এখানে ওসির যে আচরণ সেটাই প্রমাণ করে ওসির মধ্যে সমস্যা আছে। স্থানীয় যারা সেখানে ছিলেন তাদের দাবি ওসি হচ্ছে একজন আওয়ামী লীগ, যার কারণে তিনি এ ধরনের গড়িমসি করতেছেন তাদের সেই সকল অভিযুক্ত ব্যক্তিদেরকে বাঁচানোর জন্য।